গোপাল ভাঁড় ছিল খুব ধুরন্ধর লোক আর খুব বুদ্ধিমান। তো গোপাল ভাঁড়ক কেউ ঠকাতে পারে না। রাজা চিন্তা করেছে যে গোপাল ভাঁড়ক আজকে ঠকাবো। তো গোপাল ভাঁড়ক দাওয়াত দিয়া খাওয়া দাওয়া শেষ করা, আগের যুগের মানুষ সরষার তেল দিত, এখন যেমন সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পরিষ্কার করা হয়, আগের যুগের মানুষ ওই চর্বি জাতীয়, তেল জাতীয় কিছু খাবার পরে হাতে সরষার তেল দিত। তে গোপাল ভাঁড়ক তখন ওই খাওয়া দাওয়ার শেষে সরষার তেল না দিয়া ছোট বাচ্চা কাচ্চার লাল টকটকা পেশাব বোতলত তুলা গোপাল ভাঁড়ের হাতত দিছে। এখন গোপাল ভাঁড় হাতত দিয়ে হাত ফাইন করে ডলা ডুলা দিচ্ছে, কিন্তু হাতত থেকে পেশাবের গন্ধ আসিচ্ছে। গোপাল ভাঁড় চিন্তা করেছে, আমাক তো রাজা ঠকালো। আচ্ছা ঠিক আছে, গোপাল ভাঁড় একদিন রাজাক দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে খাওয়া দাওয়ার শেষে ওই যে পাতারত মানুষ পায়খানা করলে পায়খানা শুকা যায়, খড়মরা হয়ে যায়। তা আগের যুগে সরষার তেল বা খোল হাতত দিত হাত ধোয়ার জন্য। তো গোপাল ভাঁড় তখন ওই খড়মরা ওই খোল রাজার হাতত দিছে। এখন রাজা লিয়া হাত যতই কাচলায় ততই গন্ধ বাড়ায়। এখন রাজা গোপাল ভাঁড়ক কয়, "কি গোপাল ভাঁড়, আরে তুমি এটা কোন খোল আমার হাতে দিলে, এত গন্ধ বাড়ায়?" তো কয়, "হুজুর, আপনি যে ঘ্যানের তেল দিছিলেন, এটা তার নিচের ঘ্যানের খোল।"
ঠিক তাই।